এত বেশি ঠান্ডা পড়ছে আজকে এইখানে। আজকে 3 দিন যাবত না যাকি, 3 দিন যাবত নিউ ইয়র্কে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এখন বাজে রাত 11টা। এখন আমরা হচ্ছে বাসায় যাইতেছি, আর আমার সোয়েটার ভিজা, আমার হাত ঠান্ডা হয়ে চুপচুপ হয়ে গেছে গা। জাকি তো পুরো হ্যান্ড গ্লাভস ট্যান্ড গ্লাভস পরে নিছে, যদিও ও আমারে বলতেছিল ওরটা পরে নিতে, বাট আমি হচ্ছে বললাম যে আমার বাসা কাছে, ওর বাসা অনেক দূরে। পরে বললাম যে তুই তোরটা পইরা যা। আর আমি কি করছি, এটারে এত বেশি টাইট করে বাঁধছি, এত বেশি ঠান্ডা মনে হয় এবার হচ্ছে লাস্ট ইয়ার এই সময় হচ্ছে স্নো পড়ছে, বাট এই বছর এখনো স্নো পড়ে নাই। সো মনে হয় যে এখনই হচ্ছে ই করবে, কিছুদিনের মধ্যে স্নো পড়বে। আর এই
আজকে আমার একটা জিনিস অনেক বেশি কষ্ট লাগছে, বিলিভ মি। আমি যখন আসতেছিলাম তো বাহিরে হচ্ছে নিউ ইয়র্কে এত বেশি হচ্ছে এখনো মাইনাসের পর্যায়ে যায় নাই, কারণ কিছুদিনের মধ্যেই মাইনাসে চলে যাবে। তারপরে হচ্ছে আজকে অনেক বেশি ঠান্ডা, প্রায় মনে হয় 5-6 চলতেছে। তো যাই হোক, এর ভিতরে না দেখতেছিলাম যে অনেকেই হচ্ছে ফুড ডেলিভারি করতেছে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। বিলিভ মি, আমার এত বেশি খারাপ লাগছে। জাস্ট 5 মিনিটের আমার বাসার রাস্তা, আমি সাইকেল চালায় যাইতে পারতেছি না। আমার হাতের ফিঙ্গার যা, আমার হাতের নখগুলা পর্যন্ত ঠান্ডায় ব্যথা করতেছে, আমার ব্লাড সার্কুলেশন অফ হয়ে যাইতেছে এরকম লাগতেছে। 5 মিনিটের রাস্তা আমি চালায় আসতে পারতেছি না। আর যে সকল ভাই বোনরা, শুধুমাত্র ভাইরা না, নিউ ইয়র্কে বোনরাও, আজকেও আমার কাছে কয়েকটা ডেলিভারি ম্যান ও ওমেন আসলো যারা কিনা হচ্ছে ফুড ডেলিভারি করে এই বৃষ্টিতে ভিজা ভেজা। তো যদিও এটাতে টাকা বেশি, তারপরে হচ্ছে এত বেশি কষ্ট, বিলিভ মি, এই খাবার নিয়ে নিয়ে এক একজনের বাসায় 10 তালা, 15 তালা, 20 তালা, 25 তালা বিল্ডিংয়ের উপরে ওঠা, আবার যদি আপনার খাবার ঠান্ডা হয়ে যায় তখন হচ্ছে আপনার ড্রাইভারের নামে হচ্ছে রিপোর্ট করে দেয়। অনেকেরও হচ্ছে আইডিও চলে যায়। একটা আইডি যে কত কষ্ট করে মানুষ কত কিছু করে তারপরে হচ্ছে পায়, উবার it's বা ডোরড্যাশ বা গ্রাবহাব, তারপরে হচ্ছে দেখেন কত কষ্ট। সবচেয়ে কষ্ট কি জানেন, আমি যে জাস্ট আমি বললাম না যে 5 মিনিটে আমার মনে হলো যে মানুষ কত কষ্ট করে টাকা ইনকাম করে।
মনে হইতেছে কি আঙুলের মাথাগুলা কাজ করতেছে না, বিলিভ মি, আমার সব চুপ চুপ হয়ে গেছে পুরা।
দেখেন আমি বাসায় আসলাম, আমার ফিঙ্গারগুলা কাজ করতেছে না, আমার হাতের নখ ব্যথা করতেছে। আমি যে সোয়েটার খুলবো, আমি সোয়েটার খুলতে পারতেছি না, আমার মানে হাতের নখ ব্যথা করতেছে, এই যে একবারে লাল লাল হয়ে গেছে ব্যথায়, আমি মনে হয় কেমন লাগতেছে।
ও একেবারে এগুলা কাজ করতেছে না, এত ব্যথা করতেছে।
তো ওইটাই আমি চিন্তা করতেছিলাম যে আমি জাস্ট এতটুকু ভিজা আসতে পারতেছি না, তেমনও বৃষ্টি জোরে বৃষ্টি হইতেছে না।
তাড়াতাড়ি আমি শুয়ে পড়বো, সকালে আবার কাজ। ভিজা চুপচুপ হয়ে গেছে। ও
আর যারা হচ্ছে এই বৃষ্টির সময়, স্নোর সময় ফুড ডেলিভারি করে, তাদের চিন্তা করেন যে মানুষ কত কষ্ট করে, কত কষ্ট করে টাকা ইনকাম করে।
আমি খুলতে পারতেছি না লিটারালি, লাইক ব্যথা করতেছে আঙুল, প্যান্ট ভিজা,
কোনো কাজই হচ্ছে আসলে কি সহজ না।
এটা ভিজা
আর এই যে যারা উবার it's করে তাদের আসলেই সেলুট। আমি যারা হচ্ছে সাইকেলে হচ্ছে আপনার গাড়ি দিয়ে ফুড ডেলিভারি করে, আমার অনেক বেশি আজকে খারাপ লাগছে। অনেকগুলো মেয়েও আসলো আজকে দেখলাম, যে বলতেছিল যে ফুড ডেলিভারি করতেছি, সাইকেলে চার্জ নাই, এটা সেটা। আমি অনেকের কাছে আমি সবসময় কথা বলতে থাকি, সব যে কেউ আসলেই আমার কাস্টমার, আমি সবার সাথে কথা বলি না, এই জন্য না আল্লাহর রহমতে সবাই আমাকে অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, আপনাদেরকে আমি দেখাই, দেখেন আমার হাতগুলা কেমন লাল হয়ে গেছে, একেবারে মানে রক্ত জমে গেছে, মনে হইতেছে রক্ত বাইরে যাবে এরকম অবস্থা, লাল হয়ে গেছে।
এইগুলা যতটুকু বাইরে ছিল লোক।
এটা হচ্ছে ঠান্ডায় এরকম হয়েছে, নিউ ইয়র্কে অনেক বেশি ঠান্ডা পড়তেছে, তবে এবার অনেক লেট করে ঠান্ডা পড়তেছে। তো যাই হোক, প্রতিটা প্রবাসী ভাই বোনরে সেলুট যে আমরা হচ্ছে আমাদের ফ্যামিলির জন্য কতটা কষ্ট করি।
এখন গরম করতে হইব। আল্লাহ হাফেজ, বাই।
আমি অনেক প্রাউড ফিল করতেছি আমার প্রতি।